লাগবে আগুন প্যান্ডেলে। ঠাকুর দেখো কটা বছর আনন্দে আর হুল্লোড়ে, মনের সুখে বেড়াও ঘুরে আপন সাথে প্যান্ডেলে। ভক্তি ভরে নাও, চেয়ে নাও মায়ের আশিস মস্তকে, মন্দ যেটা হয় জীবনে কর্মফলের দোষ দিয়ে, ভালোর যত স্বীকৃতি দাও দেবীর কৃপার দৃষ্টিতে। গলছে বরফ উষ্ণায়নে, পাতাল শুকায় জল বিনে, ধরিত্রী তার হারায় শোভা ধ্বংস সবুজ ছেদনে। কমছে আবাদ চাষের জমি, বসত বাড়ে দিন দিনে, তিন ভাগে জল শূন্য যে স্থল সমান জনপ্লাবনে। যাচ্ছ এখন দেখতে ঠাকুর প্রিয়জনের হাত ধরে, লাঠি হাতে হবেই দিতে পাহারা সেই প্যান্ডেলে। ভাবছ সুদূর নয় বহুদূর, নাও মিলিয়ে হাত গুনে, বছর চারেক বঙ্গে বারেক লাগবে আগুন প্যান্ডেলে। নমস্কার।